আজকে আপনাদের বয়সে অনেক ছেলে মেয়েদেরকে আমি দেখি টিকটকে সেলিব্রিটি হয়। আপনারা টিকটক সেলিব্রিটি হতে যায়েন না, আপনারা এমন সেলিব্রিটি হন খালিদ বিন ওয়ালিদের মতো, দেরারের মতো, মুসান্নার মতো সেলিব্রিটি আপনারা হন, যেন কিয়ামত পর্যন্ত মানুষ আপনাদের নামকে স্মরণ রাখবে। আজকে আমি এতটাই আনন্দিত, এতটাই উদ্বেলিত, এতটাই উচ্ছ্বসিত, প্রফুল্লিত যে আমি আমার অনুভূতিটা আসলে সঠিকভাবে ব্যক্ত করতে পারবো কিনা আমি জানি না। আমার বারবার মনে হচ্ছিল আমি কেন আরো বিশ বছর পিছিয়ে গেলাম না, আমার বয়সটা আরো বিশ বছর কমে গেল না কেন। আজকে এই সবাইকে দেখে আমার এত খুশি লাগছে, আমার মনে যাচ্ছে আমি আবার স্টুডেন্ট লাইফে ফিরে যাই। আমি আফসোস করি যে আপনাদের এই বয়স আমি কেন পেলাম না। আপনার বয়সে আমি আমার নিজের কথা বলি, আপনাদের এই বয়সে আমার মধ্যে লোকজনকে জড়ো করা, একটা লিডারশিপ, এই ধরনের আমার একটা এক্সট্রোভার্ট একটা চরিত্র ছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয়, এই সমাজ, এই পরিবার ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থার কারণে আমি আমার নিজেকে প্রস্ফুটিত করতে পারিনি। আজকে আপনারা মহা সৌভাগ্যবান, এমন একজন নেতা পেয়েছেন যার কণ্ঠস্বর আপনাদের হৃদয়কে কম্পিত করবে, যার কণ্ঠস্বর আমার প্রতিটা শিরা উপশিরার মধ্যে একজনের শিহরণ জাগিয়েছে, যার কণ্ঠস্বর আপনার রক্ত প্রবাহের মধ্যে উষ্ণতা বয়ে নিয়ে যাবে। এমন একজন নেতা আপনারা পেয়েছেন, এমন একটা রাইট ডিরেকশন আপনারা পেয়েছেন, এমন একটা আদর্শ আপনারা পেয়েছেন যেটা আমি পাইনি আমার নিজেকে প্রস্ফুটিত করার জন্য। আমি মনে করি আজকে এখানে যারা এসেছেন আপনারা মহা সৌভাগ্যবানদের একজন। আপনারা এই নেতার আদর্শকে যদি ধারণ করতে পারেন, পুরো পৃথিবীতে আপনাদের এই তারুণ্যের যে শক্তি, এটা দিয়ে আপনারা সত্য প্রতিষ্ঠার কাজে এগিয়ে যাবেন আমি আশা করি। আপনাদের এই মেধা, এই ক্রিয়েটিভিটি, তরুণদের যে শক্তি, এই শক্তিকে আপনারা বৃথা যেতে দেবেন না। আপনারা টিকটকার, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোতে সময় নষ্ট করবেন না। আজকে আপনাদের বয়সে অনেক ছেলে মেয়েদেরকে আমি দেখি টিকটকে সেলিব্রিটি হয়, আপনারা টিকটক সেলিব্রিটি হতে যায়েন না। আপনারা এমন সেলিব্রিটি হন খালিদ বিন ওয়ালিদের মতো, দেরারের মতো, মুসান্নার মতো সেলিব্রিটি আপনারা হন, যেন কিয়ামত পর্যন্ত মানুষ আপনাদের নামকে স্মরণ রাখবে। আরেকটু কথা বলি আপনাদের জন্য, যেহেতু আমি সাইকোলজি নিয়ে কাজ করি, আমি দুই একটা কথা আপনাদের অনুপ্রেরণার জন্য বলবো, যদি কাজে লাগে নিজেকে ধন্য মনে করব। আমাদের কাছে এমন একটা ইম্পর্টেন্ট, এমন একটা মহামূল্যবান অ্যাসেট আছে, একটা মহামূল্যবান অর্গান আমাদের বডিতে আছে, হিউম্যান বডিতে, যেটাকে আমরা আসলে প্রপার ইউটিলাইজ করতে পারছি না এবং অনেক সময় আমরা এটাকে আন্ডার এস্টিমেট করি, সেটা হচ্ছে আমাদের ব্রেইন। আমি আমার ব্রেইনকে যেভাবে পরিচালিত করব, আমার ব্রেইন কিন্তু আমাকে সেভাবে অ্যাক্টিভিটি করাবে।
সাপোজ মনে করেন আমি যদি আমার ব্রেইনকে কনফিউজড করি, যে কোনো একটা কাজ যখন করতে দেয় তখন যদি আমি ভাবি আমি কি পারবো, আচ্ছা আমাকে দিয়ে কি হবে, সর্বপ্রথম আপনি আপনার ব্রেইনকে কনফিউজড করে দিলেন, ফিফটি পার্সেন্ট সম্ভাবনা কমে গেল আপনার সেই কাজের। আর একটু সহজ করে বলি, আপনি যখন কম্পিউটারের বাটন টিপেন কিবোর্ডের, আপনি যদি সঠিকভাবে না জানেন কোন বাটনটা ক্লিক করবেন, তাহলে কিন্তু এমনও হতে পারে আপনার অনেক গুরুত্বপূর্ণ তথ্য ডিলিট হয়ে যেতে পারে। যদি কনফিউজ থাকেন যে আমি কোন বাটনটা ক্লিক করব, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্টের সাথে শিওর হয়ে আপনাকে বাটন ক্লিক করতে হবে। ঠিক তেমনিভাবে আমরা যদি কোনো কাজে নিজেকে আন্ডারএস্টিমেট করি যে আমি পারবো কিনা, আমাকে দিয়ে হবে কিনা, এই একটা কথায় সর্বপ্রথম আমার ব্রেইনের অ্যাক্টিভিটি ফিফটি পার্সেন্ট কমে যাবে, আমার কনফিডেন্ট লেভেল ফিফটি পার্সেন্ট নিচে নেমে আসবে। এইটার জন্য সবসময় নিজেকে ভাববেন, নিজেকে কাউন্সিলিং করবেন, I can do, আমি পারি, I have to do, আমাকে পারতে হবে, I must have to do, আমাকে অবশ্যই পারতে হবে। এই জিনিসটা যখন আপনি নিজেকে কাউন্সিলিং করবেন, সবসময় আপনার মনের মধ্যে আনবেন, আপনার কনফিডেন্স থাকবে হাই লেভেলে, এবং এরপর যখন আপনি কাজটা করবেন সেটার মধ্যে আপনার আল্লাহর সাহায্য থাকবে এবং সফলতাও থাকবে, অনেক দূর এগিয়ে যাবে। যেমন মনে করেন দুইশো মিটার রেস যখন আমরা করি, আমাদের গোল, আমাদের এইম কোথায় থাকে বলেন তো? আমার এইম বা দৃষ্টি বা গোল থাকে সেই ফিতাটার দিকে, যেই ফিতাটা বিচারকটা নিয়ে দাঁড়িয়ে থাকেন, যেটা অতিক্রম করতে পারলে আমি ফার্স্ট হব, তাই না? তাই নয় কি? এই মুহূর্তে যদি আমার, আমি যখন রেসটা শুরু করি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে, তখন যদি আমার দৃষ্টি অন্যদিকে যায়, মনে করেন আমার ফ্রেন্ড আমাকে ডাকছে, কেউ দুষ্টুমি করছে, কেউ টিজ করছে, যদি ওইদিকে আমার দৃষ্টি যায় তাহলে আমি রেসটাতে আমার সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো? পারবো না। এমনকি এই সময় আমরা কিন্তু কারো দিকে তাকাই না। তো আমাদের এই student life one kind of race, লাইফের একটা ইম্পর্টেন্ট রেস, যদিও পুরো লাইফটাই একটা রেস, কিন্তু আমি বলবো student life is very important race. এই রেসের মধ্যে আপনার দৃষ্টি যদি একটু এদিক ওদিক যায় তাহলে কিন্তু আপনি সেই রেসে ফল করবেন। ঠিক দুইশো মিটার দৌড়ে যেমন আমরা সেই ফিতার দিকে তাকিয়ে থাকি যে প্রাণপণ যুদ্ধ করি ওই ফিতাটাকে অতিক্রম করার জন্য, ঠিক লাইফে আপনাদের গোল সেট করতে হবে। আশা করি আজকে মাননীয় ম্যামের কথায় আপনারা আপনাদের সেই গোল খুঁজে পেয়েছেন। পেয়েছেন কি? তাহলে সেই গোলকে সামনে রেখে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আমি জানি এই বয়সটা আমিও পার হয়ে এসেছি, অনেক কিছু মন চাইবে, অনেক কিছু করতে ইচ্ছে করবে, অনেক কিছু পেতে ইচ্ছে করবে, কিন্তু একটু যদি গোলের দিকে দৃষ্টি দেন তাহলে আপনি অবশ্যই আপনার সেই গন্তব্যে পৌঁছাতে পারবেন, তারপর সবকিছু পাবেন। কিন্তু এখন যদি এদিক ওদিক তাকাতে যান তাহলে কিন্তু আপনার নির্দিষ্ট গোলটাতে আপনি পৌঁছতে পারবেন না। সবাই একটু প্লিজ দয়া করে হাতটা একটু মুখের সামনে আনেন। এবার আপনি আপনার হাতের ফাঁক দিয়ে এখানে যে কোনো একটা গোল নির্ধারণ করেন, যে কোনো একটা বিন্দুর দিকে তাকান, যে কোনো কিছু, যে যার মতো করে তাকাবেন।
ঠিক আছে? তাকিয়েছেন? আচ্ছা, যেই বিন্দুটার দিকে তাকিয়েছেন মনে করবেন এটা আপনার জীবনের একটা গোল। এবার আপনি আপনার হাতের দিকে তাকান, হাতের দিকে তাকান, হাতের তালুর দিকে তাকান। কি দেখতে পাচ্ছেন একটু বলেন, কি দেখতে পাচ্ছেন? হাতের বিভিন্ন রেখা দেখতে পাচ্ছেন না? আরো আরো ভালো করে খেয়াল করেন, আরো ছোট ছোট রেখা দেখতে পারবেন, আরো ভালো করে খেয়াল করেন, আরো অনেক কিছু দেখতে পারবেন। তার মানে হচ্ছে this is our life, এটা আমার লাইফ। লাইফের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা আছে। আবার আপনার গোলের দিকে তাকান, এখন কি আপনার হাতের রেখাগুলো দেখতে পাচ্ছেন? এটা ঝাপসা হয়ে গেছে না? কিন্তু আপনার সমস্যাগুলো চলে গেছে? যায়নি, আপনার সামনে আছে কিন্তু। কিন্তু আপনার দৃষ্টি কোথায়? গোলের দিকে। তার মানে আমি বোঝাতে চেষ্টা করছি লাইফে অনেক স্ট্রাগল থাকবে, সংকট থাকবে, সমস্যা থাকবে, অনেক কিছু থাকবে, কিন্তু আমার গোল যদি সেট থাকে, আমার সমস্যা থাকবে, সরিয়ে দিতে পারবো না, কিন্তু আমার দৃষ্টি থাকবে আমার গোলের দিকে। তাহলে আমার এটাকে আমি কম গুরুত্ব দিয়ে যখন গোলের দিকে গুরুত্ব দিব, তখন আমার সেই গন্তব্যে আমি পৌঁছাতে পারবো। তো আশা করি আজকের পর থেকে আপনারা সঠিক পথে, সঠিক আদর্শ যেটা আজকে মাননীয় ম্যামের কাছে পেয়েছেন, সেই আদর্শে এই মেধা, এই শক্তি, এই তারুণ্যকে কাজে লাগাবেন। কোনো বৃথা সময় নষ্ট করবেন না। আবারও শেষবারের মতো বলছি, ব্রেনকে কনফিউজ করবেন না, ব্রেনকে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট দিবেন, আমি পারবো, I can do it, I have to do it and I must have to do it. আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।